কেঁদেছিলেন। তার ভিতরে আরেকটা জায়গা হলো, চাচা আমির হামজা যেদিন ইন্তেকাল করে, যেদিন শহীদ হলো, হিন্দা তাকে শহীদ করলো। আপনার ওয়াহাশি বলে একজন সাহাবী তিনি শহীদ করে দিয়েছিল। আর হিন্দা তার বুকে বসে বুকটা চিরে কলিজাটা চিবিয়েছিল, শেষের বেলা ইমান এনেছিল, ওয়াহাশি ইমান এনেছিল, আর হযরত হিন্দা ইমান এনেছিল। আল্লাহ নবী বলেছিল, যতদিন তুমি বেঁচে থাকবে আমার সামনে আসবে না, যদি সামনে আসো তোমার প্রতি আমার কুমন্তব্য আসবে, চাচার কথা মনে হবে, তুমি জান্নাত যেতে পারবে না। যতদিন নবী বেঁচে ছিল ততদিন পর্যন্ত ওয়াহাশি হিন্দা আমার নবীর সামনে আসেনি।
জোরে বলো। চাচা হামজার কাছে গিয়ে বলছে, আবু তালেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করবে খাদিজা, প্রস্তাব দিয়েছে, কি করব? অনেক কথা মাঝখানে শেষ বেশ হামজা রাজি হয়ে গেল। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেল। আল্লাহ নবীকে বিবাহ দেবে, বিবাহ করতে যাবে, সবকিছু প্রস্তাব কমপ্লিট হয়ে গেল। খাদিজা সবচাইতে একটা নামি দামি পৃথিবীর সেরা পোশাক আমার নবীর জন্য হাদিয়া দিল। একটু জোরে বলুন, এই জোরে বলুন। খাদিজাতুল কুবরা ওই পোশাকটা নিয়ে, এই রসুলুল্লাহ খাদিজার পোশাকটা নিয়ে বাম সাইডে রাখলেন। খুব ভালো করে বলুন। চাচা আবু তালেব চিন্তা করলে, আল্লাহ সারা জীবন মানুষ করলাম আমি নবীকে, আর রসুল বিয়ে করতে যাবে খাদিজার পোশাক পরে, আমি চাচা, আমি কি বাবা নই? আমি কি একটা বাবার মতন পোশাক দিতে পারবো না? গরিবানা মতে একটা পোশাক কিনে দিয়েছিলেন, খদ্দরের পোশাক, কমা দামি পোশাক, যেমন পেরেছিলেন তেমনই দিয়েছিলেন। আল্লাহ নবী পোশাকটাকে নিয়ে মুখে আর চোখে বুলিয়ে রসুলুল্লাহ বুকে পাঁজা মেরে জড়িয়ে ধরে নিয়ে ওই পোশাকটা ডাইনে রেখে দিল। একটু জোরে বলুন, এই জোরে বলো। চাদর গায়ে আছে, শাল পরে আছে, জুতো, শাল জুতো দিয়ে মুছছে, জুতো মুছছে শাল দিয়ে। বলে কারণ তো বলে শালটা দেওয়া শ্বশুরের, জুতোটা দেওয়া বাবার। কুছ কুছ বুঝতে হয়। চাচার কত মূল্য দিলেন। নবী বললেন তোমার বাবা নয়, চাচা তোমার কাছে মূল্য। তুমি চাচাকে সম্মান করো তোমার বাবার মতো করে। তোমার চাচা নয়, তোমার বড় ভাই আছে, বাবার মতন তাকে মূল্য দাও, সম্মান করো। আল আমরু ফাওকাল আদাব। নামাজ হজ, যাকাত, ইবাদত, বন্দি যাবতীয় যা কিছু করি, যদি আদব না থাকে, মানতামাল কুল ফাতাল কুল সব শেষ হয়ে যাবে। যেহেতু ইমানে আল্লাহ পাক আদবে ইমান তৈরি করে দেয়, বিয়াদবে শয়তান হয়। আদব করেছে যারা আল্লাহর ওলি হয়েছে তারা, আল্লাহর জান্নাত পেয়েছে তারা। একটু আস্তে করে বলো না।
আল্লাহ নবীর কাছে খাদিজার বিবাহের প্রস্তাব দিয়ে দিল। খাদিজারটা পোশাক খাদিজারটা পোশাক দিল, চাচা আবু তালেব পোশাক দিল, ওই পোশাকটা ডাইনে রেখে দিল। আল্লাহ নবী গোসল করলেন, গোসল করার পরে চিন্তা করলেন, খাদিজার পোশাক পরবো না আমি আমার চাচার পোশাক পরবো?
আচ্ছা আপনাদের কাছে বলি, কার পোশাক পরলে ভালো হয় বলেন দিন? এখন বলতো তো চাচা, জায়গায় গেলে তো তখন বাঁচা, চাচার মাটার গরম বুঝতে পারো? আহা, বাপ এত আদর করে মানুষ করেছে, বাপ কত বড় তেফেরেঙ্গা বেঈমান। ও বাপ, ও ছেলে রে, ও টাকা পয়সা অর্থবিত্ত দিয়ে ও চালা বিয়ে করতে পারবে না, বলে ছেলে তুলে এলে দাও, ওই ছেলেরে পোশাক টোশাক যা কিছু দেওয়ার দিয়ে মালমাত্রা যা দিতে হয় সব দিয়ে আমার বাড়ি তুলে দিও, আমার পয়সা করি নেই, আমি দিতে পারবো না, যদি পারো তো ভালো, নাই কেটে পারো। ছেলের বাবার টাকা নেই, মেয়ের বাবার টাকা আছে, কত বড় শয়তান মার্কা মালে। কথা বুঝতে পারো? তুই ছেলে জন্ম দিলি, বড় করলি, লেখাপড়া শেখালি, মানুষ করলি, বহু কিছু করলি, আর বিয়ের সময় একটু চালা বিয়ে হোক, একটু নিজের পোশাক আশাক কিনে একটু ভালোবাসার সঙ্গে একটু মহব্বত করে চালা বিয়ে দিতে পারলি না, সব মেয়ের বাপের উপরে ঘাড়ে চেপিয়েছে। অথচ তিনবার চারবার করে হজ করেছে, ও খড় খায় না, গাদা গা ঘষতেছে।
আল্লাহ নবী ওই চাচা জানের পোশাকটা বুকে তুলে নিয়ে গোসল করার পরে চিন্তা করলেন, কারি পোশাক বা পরি। ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মালিকেরা, আল্লাহ নবীর কান্না বুক ভেসে গেল। কান্দে কান্দে চাচার পোশাক পরবো না আমি আমার খাদিজার পোশাক পরি, খাদিজার পোশাক যদি না পরি খাদিজা অসন্তুষ্ট হবে, চাচার পোশাক যদি না পরি চাচাও অসন্তুষ্ট হবে, কারি পোশাক বা পরবো? আল্লাহ নবী কান্দে কান্দে শেষ দিয়ে এসে নিয়ে নিলেন। খাদিজা যদি নারাজ হয় খাদিজাকে পরে বুঝিয়ে নেব, কারণ খাদিজা হল আমার অর্ধাঙ্গিনী।
সারা জীবন তাকে বুঝাতে পারবো। আর খাদিজাকে আল্লাহ এত জ্ঞান দিয়েছিলেন, পৃথিবীর চারজন মহিলাকে আল্লাহ পৃথিবীর সেরাই জ্ঞানে জ্ঞানান্বিত করেছিলেন, তার মধ্যে ছিল একজন মা খাদিজাতুল কুবরা। একটু জোরে বলুন।
মেরে ফেলে দেবো সব একবারে। দরুদ শরীফ আল্লাহুম্মা। এই মেরে চলে জান ভরে পড়ো। ও আলা মা তোর কাবা মদিনা, মা তোর কাবা মদিনা, খুঁজতে কবু হবে না, দিল আয়না করে দেখো না, মা যে তোমার কাবা। আল্লাহুম্মা। বাবু অসুবিধা লাগছে কি? অসুবিধা লাগছে? কিন্তু নারাই তাকবীর হয়নি, নারাই তাকবীর, নারাই তাকবীর। তাহলে কর্তব্যটা কার?
রসুল চিন্তা করলেন, চাচা যদি নারাজ হয় আল্লাহর আরশ আজিম পর্যন্ত কেঁপে যাবে। জোরে বলুন। খাদিজা যদি নারাজ হয় আমার কিছু যায় না আসে না, কারণ আমার চাচা আবু তালেব আমাকে যা করেছে এ মরণ পর্যন্ত কেন, কিয়ামত পর্যন্ত আমি নবী এর হক আদায় করতে পারবো না। জোরে বলুন।
এই জন্য নবী বললেন
মায়ের জন্য এত হক, আল্লাহ তো মর্যাদা সম্মান ইজ্জত দিয়েছে। মায়ের জন্য তিনবার খেদমতের কথা বলেছেন, বাবার একবারের কথা বলেছে।
নবী বললেন
তোমার মা তুমি ভূমিষ্ঠ হওয়ার সময় যে যন্ত্রণা, ব্যথা, কষ্ট, আঘাত পেয়েছিল, ওই যে একটাবার ব্যথা যন্ত্রণায় ছটফট করেছিল,
একবার বলক মেরে ব্যথা উঠেছিল, একবারের যন্ত্রণা ব্যথা
ওই এর প্রতিশোধ মরণ পর্যন্ত কেন, তুমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকলেও তার প্রতিশোধ তুমি আদায় করতে পারবে না। একটু জোরে বলো। এ হলো মা, এ হলো বাবা।
এই যেখানে যান তর্জমা করো, জাতি দিবি বড় মস্তান হয়ে গেছিস তুই। আমার ভাইয়েরা,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছে, কার পোশাক পরি?
শেষ মেয়ে দেখা গেল আল্লাহ নবী চাচার পোশাকটা পরিধান করলেন। চাচার পোশাক পরিধান করে যার করে কাঁদতে লাগলো। চাচিমার কাছে পৌঁছে গেল। চাচিমা যত কাঁদে নবী ততই কাঁদে। আমার নবীর কান্না বন্ধ হলো না, আমার নবীর কান্না বন্ধ হয় না। চাচিমা বলি, বুঝতে পেরেছি বাবা মোহাম্মদ, তুই কেন এত কান্না কাঁদিস? আল্লাহ নবী কাঁদে, আর চিন্তা করে, আল্লাহ এই মুহূর্তে যদি আমার বাবা বেঁচে থাকতো, আমার মা বেঁচে থাকতো, আমার জীবন ধন্য হয়ে যেত। আমি খাদিজাকে বিয়ে করতে যাচ্ছি, মা বড় খুশি হয়ে যেত। কিছু যদি না হয় আমার মায়ের পায়ে কদম বুঝে করে আমার মাকে আমি ধন্য করে নিতাম।
আর একটু জোরে বলুন। ছেলেরা যখন বিয়ে করতে যায়, ওই দেখেছি মায়ের পাতে কদম বসি করে, সালাম করে, কবরে গিয়ে সালাম করে, কবরে গিয়ে একটু জিয়ারাত করে, দোয়া করে, মসজিদে দুরাকাত নামাজ পড়ে যায়। নামাজগুলো হয়েছে জুমার দিনে দুরাকাত নামাজের জন্য, মুসলমানের জন্য দুরাকাত নামাজ, আর ওই কবরে গিয়ে একটু জিয়ারাত করা, ওই দিনে একটু জিয়ারাত করার সময়, আর ওই দিনে দুরাকাত নামাজ পড়ার সময়, বাকি ঈদের দুরাকাত নামাজ, বকরা ঈদ, আবার ঈদুল আজহা, ঈদুল ফিতর, এই দুটো নামাজ, আর বাকি কোনো নামাজের কথা বলা হয়নি, আর বাকি কোনো নামাজের দরকার নেই। অতএব অন্য কোনো নামাজ হোক না হোক, এই নামাজগুলো আমাদের হবে। নবীকে এত ভালোবাসি, বিশ্ব নবী দিবস দিচ্ছি, হায় আল্লাহ, নামাজ পড়া তো দূরের কথা, বহু মানুষ আছে ঈদের নামাজও পড়ে না। অতএব ওসব দরকার নেই, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার নেই। বিয়ের সময় দু রাকাত নামাজ পড়লে, ঈদুল আজহা ঈদুল ফিতরের নামাজ পড়লেই বেকসুর খালাস।
আল্লাহ নবী কান্দে, চাচিমার কাছে গিয়ে কান্দতে লাগে। চাচিমা বললে, বাবা মোহাম্মদ তুমি কেঁদো না, তুমি যতদিন বেঁচে থাকবে আমি যতদিন বেঁচে থাকবো তোমার মায়ের ভালোবাসা আমি আপনার চাচিমা আমি কোনোদিন ভুলবো না।
আর একটু জোরে বলুন। নাই দেখবে। আমি জানি বাবা মায়ের কি জ্বালা। ছোটবেলায় আমার বাবা ছিল, মা ছিল না। আমার খাবার জন্য কাঁদতাম, বড় কষ্ট পেতাম। আমার মুক্তার চাচা আমার ছোট আব্বা, ওনার স্ত্রী আমার ছোট মা, আমার চোখের পানি মুছিয়ে দিয়ে হাঁড়িতে দুটো ভাত খুলে দিত। কান্তর বলতো, বাবা তোর মা নেই তা কি তোরা চিন্তা করিস, আমি তোর মা, আমরা তোর মা। আমার বড় আম্মা জান, অর্থাৎ মোহাম্মদ ভাইয়ের মা, দিনালি চাচার স্ত্রী, আমার বড় চাচা যান আমাকে কতই ভালোবাসতো, পুটুবু আমার খুবই ভালোবাসতো। অতএব এতিম হওয়ার জ্বালা, যে এতিম সে ছাড়া বোঝে না রে বাবা, মা না থাকলে মায়ের মতো নিয়ামত আর কিছুই নাই। অতএব দুনিয়ায় যার মা আছে তার সব বোঝায় আছে। আল্লাহ নবী কাঁদতেছে, চাচিমা বললেন, বাবা কাঁদিস না, আমি তোর মা। একটু জোরে বলুন। আল্লাহ নবী সাওয়ার হলেন উটের পিঠে, কাঁদতে কাঁদতে যাচ্ছে।
নবীর কান্না, এত কান্না, বুক ভেসে গেল। আল্লাহ নবী যত কাঁদে চাষিমা ততই কাঁদে যতক্ষণ পর্যন্ত নবীর উট আল্লাহ নবীকে দেখা যায়, ততক্ষণ চাষিমা
তাকিয়ে আছে। আল্লাহ নবী উটের পিঠে বসে ঘুরে ঘুরে চাচিমার দিকে তাকায়, কান্নার কান্না, শুধু কান্না ছাড়া আর কিছুই নাই। একটু জোরে বলুন। ছোট্ট করে এর প্রসঙ্গে একটু করে একটা গল্প বলি। এই বাংলাদেশে গিয়েছিলাম, একটা লোক আমার খুব বন্ধু মানুষ, হঠাৎ মাত্রে ও কথাবার্তা বলতে বলতে হঠাৎ মাত্রে একটু কান্নার ভাব নিয়ে কাঁদতে লেগেছে। আমি বলি, কচি তুই কাঁদছিস কেন ভাই? তো বললে, ভাই তুমি আমার বন্ধু, আমার বলতে অসুবিধা নেই, আমি একটু বলি শোনো। তো বলে কি? তাহলে আমার একটা ঘটনা মনে পড়েছে। তো বলে কি ঘটনা? তো বলে আমি এমবিবিএস একজন ডাক্তার, লন্ডন ফেরত ডাক্তার। কোথাকার ডাক্তার? লন্ডন ফেরত। আমি শর্টে বলছি, টাইম নেই বলে খুব শর্টে বলছি, লন্ডন ফেরত ডাক্তার। তো বলছে তাহলে আর কি? তো বলছে আমি যখন ডাক্তারি পাশ করে বাড়ি এসেছি, আমার তখন চব্বিশ বছর বয়স। আমার বাবা মা আমাকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে যেদিন বিয়ে দিল সেদিনই যখনই আমি বাড়ি ঢুকেছি তখন আমার বউ বলছে থাকলো ঝোলা হাঁটলাম ভোলা। আমি বললাম কেন, তার বা কারণটা কি? আমার মায়ের নামে অনেক কিছু দোষ দোষ ত্রুটি দিলে, আমি সেই মান সম্মানের খাতিরে মায়ের কাছে গিয়ে খুব মায়ের সঙ্গে ঝগড়া করলাম, এদিক সেদিক করে কোনো রকমের টেক আপ দিয়ে আবার রাখলাম। চিন্তা করছি আমি একজন এমবিবিএস, আমি একজন বিলোত ফেরত ডাক্তার, একজন লন্ডন ফেরত ডাক্তার, এই মুহূর্তে যদি আমি ঝক্কি ঝগড়া অশান্তি করি আমি লোকের কাছে মুখ দেখাবো কি করে? আবার কোন রকমের চুপি চাপি থেকে তারপরের দিন দেখি না রাতের বেলা বউ ঝরঝর করে কাঁদতেছে। আমি বললাম কাঁদছো কেন বিবি, কি তোমার অসুবিধে? তো বলে তোমার মাল নিয়ে তুমি থাকো, আমি তোমার সংসার করবো না, থাকলো ঝোলা হাঁটলাম ভোলা। আমি তখন চিন্তা করলাম একজন লন্ডন ফেরত ডাক্তার, এত ডিগ্রি, আল্লাহ আমাকে এত সম্মান ইজ্জত দিয়েছে, আমি এই সম্মান বাঁচাবো কি করে? তাই তিনি সব বজায় রেখে মা মাকে মানে মা বাবার বিবিকে সান্ত্বনা দেওয়ার জন্য মা বাবার কাছ থেকে বিবি দিয়ে শ্বশুর বাড়িতে চলে গেল। খুব শর্টে বলছি, শ্বশুর বাড়ি গিয়ে ওখান থেকে তিনি আবার লন্ডনে চলে গেল। লন্ডনে চলে গিয়ে ডাক্তারি করছে। ইতিমধ্যে দেখা গেল হঠাৎ মাত্র চার বছর হয়ে গেছে, বিবির নামে অ্যাকাউন্ট, শাশুড়ির নামে অ্যাকাউন্ট। কার নামে অ্যাকাউন্ট? অ্যাকাউন্ট বোঝো? মাল আছে, ব্যাংকের বইটাই আছে। ব্যাংকের বই হলো কার নামে? বউ বউ বউ। আর শাশুড়ির নামে। হায় হায় হায়।
অনেক দুঃখের গল্প রে সোনা, কটা কথা বলবো রে সোনার মধু ভাই আমার। ও জোয়ানিরা যুবকেরা, দেখতে দেখতে চার চারটা বছর হয়ে গেল, চার বছর হয়ে গেল, মা বাবার সঙ্গে কোনো সম্পর্ক নাই।
লন্ডন ফেরত ডাক্তার, চার বছর মা বাবার সঙ্গে কোনো সম্পর্ক নেই। হঠাৎ মাত্রে ডাক্তার বলে দিল, তোমার আর এখানে থাকা হবে না, তোমার প্লেগ রোগ হয়েছে, ছোঁয়াচে রোগ, মানুষ শুইলে মরে যাবে, এই মুহূর্তে দু চার দিনের ভিতরে তোমাকে বেরিয়ে চলে যেতে হবে। কাকে বলছে? এই কাকে বলছে? সেই ডাক্তার, লন্ডন ফেরত ডাক্তার। চার দিনের ভিতরে টিকিট কেটে কমপ্লিট করলেন, এই এক মাসের ভিতরে টিকিট ফিকিট সবকিছু কমপ্লিট করলেন।
ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, টিকিট কমপ্লিট হয়ে গেল। অত তারিখ, অমুক সময়, অমুক টাইমে আমি কলকাতা এই বাংলাদেশ এয়ারপোর্টে নামবো। চিন্তা করলাম আমার বিবির কাছে একটা চিঠি দিই, আমার মায়ের কাছে একটা চিঠি দিই। মায়ের কাছে চিঠি গেল, বিবির কাছে চিঠি এলো, আমার বিবি সাহেবা, আমি আর বেশি দিন থাকবো না, আমি প্লেনের টিকিট কেটে ফেলেছি, অমুক দিনেতে নামবো, আমার জন্য দোয়া করো, আমি বড় রোগী আক্রান্ত, আমি প্লেগ রোগী আক্রান্ত, ডাক্তার আমাকে বারণ করেছে এখানে থাকা যাবে না, এখানে থাকা চলবে না, এখানেও থাকতে পারবো না, অমুক দিনেতে আমাকে যেতে হবে। সঙ্গে সঙ্গে বিবি চিঠি দিল, আমার স্বামী অমুক ভালো মন্দ দামি দামি জিনিস নাম ধরে লিখে বলে দিল, অমুক জিনিসগুলো আনবে। শ্বশুরও বলে দিল, ওই চিঠিটা ছেলে পেয়ে গেল, ক্যান্সার করে কাঁদতে লাগলো, আল্লাহ আমার বিবির নামে অ্যাকাউন্ট কোটি কোটি টাকা পাঠিয়ে দিলাম, আমার শাশুড়ির নামে অ্যাকাউন্ট লক্ষ লক্ষ টাকা পাঠিয়ে দিলাম, আমার অসুখের কথা, আমার দুঃখের কথা, আমার কষ্টের কথা শুনলো না, আমার দুঃখের কথা বুঝলো না, বাড়িতে যাবার সময় দামি জিনিস কিনে নিয়ে যেতে বললেন।
আমার ভাইজান যে যেখানে আসেন সবাই চলে আসেন, আমাদের সেই প্রাণ প্রিয়, আমার খুব।